গান, যারা বাথরুম সিঙ্গার তাদেরকে এসে বলে কি আমরা নাকি গান শুনবো। অ্যামাজন আর ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে, তাই নাকি? আমি তো জানি মিন্ত্রাতেও পাওয়া যাচ্ছে। বন্ধু অনেক ভালোবাসা মাইতি, অনেক অনেক ভালোবাসা ডিয়ার। তোমায় আজকে খুব মিষ্টি লাগছিল তোমার নাচের ভিডিওতে। হাইলাইট করার জন্য thank you Aparna, thank you. সবাই মিলে <clears throat> একটাই কমেন্ট করো, গান চাই। অভিষেক, <laughs> thank you mention করার জন্য। এখানেই আছে। এই আবার অনিন্দ্রকে কেন আমি বুঝি না অপর্ণা, ওকে আসলে ওকে তো আমি কমেন্টও করতে না বলি, উল্টো পাল্টো সব কমেন্ট করে, বোঝে না কিছু। হ্যাঁ দাদা রেডি হয়ে গরম জল খেয়ে আসছে, তুমি ততক্ষণ একটা গান করো। আচ্ছা, আমার সঙ্গে রামদা আছে, এখন গান করতে দিচ্ছে না দিদি ভাই। ও তাই নাকি? আচ্ছা, কাঁচা বাদাম, কাঁচা বাদাম গান হবে? আমি কাঁচা বাদাম গান করব? ঠিক আছে, কাঁচা বাদামই গান করব। আজকে দু লাইন গান হবেই বলে। আচ্ছা ঠিক আছে, হবেই, গান হবে। হ্যাঁ অপর্ণা দারুণ মেকআপটা, কোথায় গেল? মেকআপটা দারুণ হয়েছিল। হ্যাঁ ও নিজে নিজে মেকআপ করে জানো, যদিও এটা নিজে করেনি মনে হচ্ছিল। এখানে আছে গো, হ্যাঁ বিট্টুদা এখানেই আছে, সুস্মিতাও এখানে আছে। সত্যি বলছো? একদম সত্যি বলছো, অপর্ণাকে খুব সুন্দর লাগছিল। তোমায় আমি লাইভে গিয়ে বলেছি না, সুন্দর লাগছিল। টুনির মা ভালো লাগবে, টুনির মা, টুনির মা, কাঁচা বাদাম, এই টাইপের আর কি কি আছে বলো, একটু লিস্ট করো, আমি শুনিয়ে দেবো। এক এক করে টুনির মা শোনাবো, কাঁচা বাদাম শোনাবো, আর এই টাইপের আর কি গান আছে বলো একটু। আজ প্রেম করি না বলে অনলাইন থাকে বিজন ভাই বলছে, তাই নাকি? প্রেম করলে অনলাইন থাকে মানুষ? খুব হালকা সেজেছিলাম, খুব সুন্দর লাগছিল। হালকা সাজলেই ভালো লাগে গো, ওর বেশি সাজলে ভালো লাগে না। দেখো বোন ভাই কি সব গান বলছে, টুনির মা কাঁচা বাদাম। এখন ওই টাইপেরই গান হবে না? আর সেটাই তো দেখছি গো। অপর্ণাকে বন্ধু করবো না ছটপটে। অপর্ণা ভালো মনের গো, খুব ভালো, আমার মিষ্টি বন্ধু। না আমার বোনজি করে দিয়েছিল। ও আচ্ছা। গুড ইভিনিং ম্যাডাম, শেয়ার করে লাইভে যুক্ত হলাম। Thank you so much Jayanta Mukherjee, thank you লাইভে যুক্ত হওয়ার জন্য।
কি? প্যারানাইট চিল, আকাশের রং নীল। 18 সাল, ও মোর 18 সাল হয়ে গেলে রে ওটা। আর কি কি আছে এই টাইপের? চল গড়ি। আর কি আছে? হ্যাঁ, সত্যি। 10টা group share done, thank you, thank you so much. দিনের বেলা এমন সাজটা, দিনের বেলা এমন সাজটা, আচ্ছা। আচ্ছা, আমাকে লেট হয়ে গেল, তাই জন্য সরি। কোনো ব্যাপার না, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য, thank you. Aparna দিদিভাই ট্রেনে দারুণ মারামারি করছিল। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, গান হবে। উফ, গান, উফ, গাও না ডিয়ার। কি গাইবো? কাঁচা বাদাম? কাঁচা বাদাম গাইবো বলো? সিরিয়াসলি? আর বুঝে পাচ্ছি না আমি। কাঁচা বাদাম গাইবো, টুনির মা গাইবো।